করে চা কফি খেতে পারেন, এমনি ইউরিক অ্যাসিডটা নর্মাল হয়ে যাবে, ঠিক আছে। যেগুলো পাকা ফল সেগুলো খুব বেশি খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়বে। Welcome back to my channel, myself dietitian Padma. সবাই আশা করি খুব ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে ইউরিক অ্যাসিড নিয়ে আমরা কিছু জানবো, যেটা নিয়ে আমার মনে হয় খুব ভুল ধারণা রয়েছে। দানা হলেই আমরা সেটা বন্ধ করে দিই, তাই তো? আজকে চলুন সেই সমস্ত ডাউট ক্লিয়ার করে ইউরিক অ্যাসিড কীভাবে আমরা কমাবো, কী করে বুঝবো আমাদের ইউরিক অ্যাসিড বেড়েছে, সবটা জেনে নিই। প্রথমে চলে যাব ইউরিক অ্যাসিড বেড়ে গেছে কি করে বুঝবো। আমাদের যে স্মল জয়েন্টসগুলো থাকে, স্মল জয়েন্টস মানে হচ্ছে এই ছোট ছোট জয়েন্টস, ঠিক আছে? অর্থাৎ আমাদের বিগ জয়েন্টস হচ্ছে আমাদের কনুই, আমাদের হাঁটু, আর স্মল জয়েন্টস হচ্ছে আমাদের এই স্মল গাঁটগুলো, সেটা পায়ের এবং হাতের। এই স্মল জয়েন্টস যখন দেখবেন ফুলে গেছে, ব্যথা হচ্ছে, তখন বুঝতে পারবেন যে ইউরিক অ্যাসিডটা বেড়ে গেছে। বলবেন কেন বাড়ে? প্রথমত বলে রাখি, ইউরিক অ্যাসিড যে বেড়ে যায়, বেড়ে গেলে যে সমস্যাটা হয় তার নাম হলো গেটে বাত বা গাঁটে গাঁটে ব্যথা, যাকে আমরা ইংলিশে বলি গাউট। এই সমস্যাটা দু ধরনের হয়, একটা হচ্ছে প্রাইমারি কজেস, মুখ্য কারণ, একটা হচ্ছে সেকেন্ডারি কজেস, যেটা গৌণ কারণ। প্রাইমারি বা মুখ্য কারণটাই হচ্ছে পিউরিন জাতীয় খাবার বেশি খাওয়ার ফলে। পিউরিন জাতীয় খাবার বেশি খাওয়ার ফলে ইউরিক অ্যাসিডটা কিন্তু রক্তে আমাদের বেড়ে যায় এবং আমাদের গাঁটে গাঁটে ব্যথা হয়, ফুলে যায়। এটা হচ্ছে মুখ্য কারণ। আর গৌণ কারণ হচ্ছে হয়তো খাওয়া দাওয়ায় সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু শরীরে কোনো সমস্যা দেখা দিয়েছে। সেটা হতে পারে অ্যানিমিয়ার মধ্যে পার্নিসিয়াস অ্যানিমিয়া, যেটা B12-এর অভাবে হয়, যেটা নর্মাল হিমোলাইটিক অ্যানিমিয়া, যেটা আমাদের আরবিসি ভেঙে গিয়ে, মানে লোহিত রক্তকণিকা ভেঙে গিয়ে যেটা আমাদের হিমোগ্লোবিন কমে যায় আর কি, তো সেই হিমোলাইটিক অ্যানিমিয়াতেও কিন্তু আমাদের এই গৌণ গেটে পাতটা দেখা যায়। এগুলো হচ্ছে সেকেন্ডারি কজেস। এছাড়াও লিউকোমিয়া রয়েছে, কিছু ডিজিজ যার জন্য গেটে বাত হয়, ইউরিক অ্যাসিড বাড়ে, সেগুলো হলো সেকেন্ডারি কজেস। আর প্রাইমারি কজেস হচ্ছে পিউরিন জাতীয় খাবার বেশি খাওয়া। তো ডায়েট থেরাপিতে আসার সময় আমরা দেখব যে পিউরিন জাতীয় খাবারগুলোকে আমাদের বন্ধ করে দিলেই আমরা ইউরিক অ্যাসিড থেকে, মানে বেড়ে যাওয়া থেকে সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যেতে পারি। আগে বলবো টেস্ট কী কী করব, কী টেস্ট করব। সিম্পল টেস্ট ইউরিক অ্যাসিড, রক্তের ইউরিক অ্যাসিডের টেস্টটা আমাকে করিয়ে দিন, আপনি গিয়ে করে নেবেন, তখনই আপনি দেখে নেবেন যে স্বাভাবিক আছে কিনা। রেঞ্জ দেখতে পাবেন, পাশে রিপোর্টে করা থাকবে যে এত থেকে এত হচ্ছে স্বাভাবিক রেঞ্জ, তার থেকে আপনার বেশি আছে কিনা আপনি বুঝতেই পারবেন। তো এটা হচ্ছে ইউরিক অ্যাসিডটা আপনি টেস্ট করে নিতে পারেন। এবার ডায়েটের মধ্যে যেটা বলবো সেটা হচ্ছে পিউরিন জাতীয় খাবার বন্ধ করতে হবে। তার মধ্যে প্রথম এবং অন্যতম হচ্ছে ডাল জাতীয় যে কোনো খাবার বন্ধ করবেন। দ্বিতীয় হচ্ছে শুঁটি জাতীয় খাবার বন্ধ করবেন, সেটা মটরশুঁটি হতে পারে, ঠিক আছে? এবার যেভাবে আমি বলে দিই আপনাদের ক্যালোরি, প্রোটিন, সেগুলো ধরে একটু বলি। ক্যালোরির ক্ষেত্রে আপনাকে রেস্ট্রিকশন বলতে যাদের ওজন বেশি আছে তাদের ইউরিক অ্যাসিড বাড়লে কী হবে, বেশি চাপ পড়বে, তো তাদের ক্ষেত্রে ক্যালোরিটা কমিয়ে দেবেন। বাকি যাদের নর্মাল বডি ওয়েট, স্বাভাবিক ক্যালোরি। প্রোটিনের ক্ষেত্রে আমরা যখন খাবো খুব বেশি মাছ মাংস প্রচুর বাড়িয়ে দেবো না, একটা লিমিটে খাবো। বেশি খেলে মানে একটা মাছ বা মাংস তার মধ্যেও কিন্তু ফ্যাট লুকিয়ে রয়েছে, তাই তো? মানে ধরুন একটা ডিম খাচ্ছেন আপনি, ডিমের যে কুসুমটা সেটা তো তাহলে ফ্যাট হচ্ছে, ফ্যাট জাতীয়, মানে সেটা হচ্ছে কি ফ্যাট? সেটা হচ্ছে ডাইরেক্ট ফ্যাট নয়, কিন্তু প্রোটিনের মধ্যে লুকিয়ে থাকা ফ্যাট, ঠিক আছে? সেটাও কিন্তু আমরা বেশি খাবো না, তাই প্রোটিনটা খেতে পারি কিন্তু একটু মডারেট অ্যামাউন্টে। এরপরে রয়েছে আমাদের ফ্যাটের পোর্শন। ফ্যাটের মধ্যে ফ্যাট ডাইরেক্ট অ্যানিম্যাল ফ্যাট, মানে যেগুলো আমাদের অ্যানিম্যাল ফ্যাটের মধ্যে যেগুলো পড়ছে, ঘি পড়ছে, বাটার পড়ছে, এগুলো ডাইরেক্ট গিয়ে ইউরিক অ্যাসিডকে বাড়াবে, তো এগুলো তো একদম অ্যাভয়েডেড, ঠিক আছে? এমনি মাছ মাংস খেতে পারেন, কিন্তু ঘি বাটার তো নয়, এটা মনে রাখবেন। এছাড়া কার্বোহাইড্রেটে কোনো রেস্ট্রিকশান নেই, ঠিক আছে? আপনি ভাত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, মুড়ি খাচ্ছেন, এখানে কোনো রেস্ট্রিকশান নেই। আর একটা জিনিস মাথায় রাখবেন, ফ্রুক্টোজ জাতীয় খাবার যেগুলো পাকা ফল, সেগুলো খুব বেশি খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়বে। মানে পাকা ফল আমরা চেষ্টা করবো একটু কম খাওয়ার। আর একটা দুটো মূল পয়েন্ট বলে রাখি, সেটা হচ্ছে তরল, প্রচুর লিকুইড খেতে হবে। যত আপনি তরল খাবেন, জল খাবেন, তত কিন্তু ইউরিক অ্যাসিড লেভেল আপনার নর্মাল হবে। আর ইম্পর্ট্যান্ট যেটা অনেকের ভালো লাগবে, যারা এখানে চা কফি লাভার আছেন তারা বলবেন এরকমও সমস্যা হয় যেখানে চা কফি বেশি বেশি খেতে হয়। তো এটা হচ্ছে সেই সমস্যা যেখানে চা কফি বেশি বেশি খেতে হয়। সারাদিনে 2 থেকে 3 বার আপনি চা বা কফি খাবেন। ওখানে মানে চা কফির মধ্যে মিথাইল পিউরিন থাকে, যে ইউরিক অ্যাসিডটাকে জমতে দেয় না, বাড়তে দেয় না, ঠিক আছে? তাহলে চা কফি বারবার খাবো। শুধু এখানে একটাই মানে বলে রাখি কন্ট্রাইন্ডিকেশন হিসাবে, যে এক্ষেত্রে কিন্তু যাদের অ্যানিমিয়া রয়েছে, যাদের হিমোগ্লোবিন লেভেল লো আছে, তারা কিন্তু চা বেশি খেতে পারবেন না, চা কফি, তাহলে আরও বেশি কমে যাবে। তো এটা হচ্ছে কন্ট্রাইন্ডিকেশন, যাদের রয়েছে হিমোগ্লোবিন লো তারা খেতে পারবে না, বাকিরা কিন্তু 3 বার করে চা কফি খেতে পারে, এমনি ইউরিক অ্যাসিডটা নর্মাল হয়ে যাবে, ঠিক আছে? চায়ের মধ্যে অবশ্যই বেস্ট তো গ্রিন টি, নিশ্চয়ই আপনাদের সকলেরই এখন কনসাস, যারা আমার ভিডিও দেখছেন মানে তারা খুব কনসাস নিজের হেলথ সম্পর্কে, ডায়েট সম্পর্কে, তো তারা গ্রিন টিটা ভালো, এটুকু আইডিয়া তাদের কিন্তু আশা করি আছে যারা ভিডিওটা দেখছেন। আপনারা বুঝতেই পারবেন যে আপনার বেড়েছে কিনা ইউরিক অ্যাসিড আর কী করে কন্ট্রোল করবেন। আর একটা কথা না বললে নয়ই, সেটা হচ্ছে এই কোশ্চেনটা রয়েই গেল, টমেটো কি খাবো?
হ্যাঁ, অনেকের আবার এটাও রইল মাথায় যে শশা কি খাওয়া যাবে? শশার মধ্যে দানা আছে, শশা অবশ্যই খাওয়া যাবে। অনেকে জিজ্ঞাসা করেন বাঁধাকপি খাবো, ফুলকপি খাবো, এখানে কোনো সমস্যা নেই। শশা, বাঁধাকপি, ফুলকপি কোনো সমস্যা নেই। টমেটোর ক্ষেত্রে যে ব্যাপারটা একটা বলি, পেশেন্ট যত সার্ভে নিয়েছি সেই সার্ভে ওয়াইজ অনেকেই বলেন যে টমেটো খেলে আমাদের একটু সমস্যা হয়, টমেটোটা আমরা একটু কম খাবো, কিন্তু ডাইরেক্ট বিজ্ঞানভিত্তিক কোনো কানেকশন টমেটোর সাথে নেই। এটুকু আমার মনে হয় বলে দেওয়াটা দরকার ছিল। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা ফলো করবেন যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে। সবাই একটু ইন্সপায়ার করে একটা ছোটো করে লাইক দিয়ে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সকলে।